হাতেই।
Welcome friends, খবর পাওয়ার সাথে তো আমরা এখানে এসে গেছি। এখন দেখবো যে সাপটি কি কোথায় আছে।
আজকে হয়তো পড়ছে হইতে পারে। আরেকটা বলে আছে।
এই যে বন্ধুরা, এটি হচ্ছে ঢোঁড়া সাপ, জলঢোঁড়া কাটার জন্য সব সময় রেডি থাকে।
ধরছো?
এটাতে বিষ থাকে না, কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র খায়,
ডাক দাও, ডাক দাও তোমার দাদাকে।
হুম।
ব্যাগ ট্যাগ এসব খায়, তো পয়জন থাকে তাতে।
ও মা গো, ও মা গো, ছিটা গেছিল। আচ্ছা আচ্ছা, উঠে কেন?
আচ্ছা
আর নাই তো নাকি পাকা ফাটাই দেখুন।
না আর নেই, না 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 আর নেই,
মা, কিভাবে ছুটে গেল।
আরো আছে।
আচ্ছা, ওইটা আগে ঢুকাও, ওইটা আগে ঢুকাও।
দাঁড়াও দাঁড়াও, আসলে এক দুইটা একসাথে বের করবো।
আরো আছে নাকি কাকু, দেখো তো।
ওইটা আগে ঢুকাই নাও।
থাক থাক থাক, এটা কিচ্ছু হবে না। ভিতরে বেশি জায়গা নেই, স্পেস নেই বেশি, খুব বেশি স্পেস।
আচ্ছা, আমি ফাটাই দিব তাও পাকা।
প্রায় কিছু করবো না, চল।
এ আবার ছুটে গেছে, এ আবার ছুটে গেছে। কই গেল?
ছি, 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 ছি। এটা এবার ঝটকা মারলো না, বাপরে। এটা তো লেজটাও ছিঁড়ে গেছে। লেজটা কোথায় পড়লো?
এ লেজ ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এই ঝটকা মারলো, এই যে দেখো রক্ত বেরোচ্ছে।
যাও যাও, ঢুকাই দাও।
কিন্তু এতই এই যে পেঁচায় না, এইভাবে ঘুরে না, ওই ছড়ানোর জন্য। আচ্ছা এই লেজটা কোথায় দেখো তো? হ্যাঁ লেজটা ছিঁড়ে ফেললি।
ঘোড়া দেখে নাই বলে এরকম।
ঢাকনা ঢাকনা ঢাকনা।
ভয় লাগে।
না মনে
ঘোড়া কামড়ায় বেশি, কামড়ায় ধরে।
হ্যাঁ এটা শুধু কামড়ায়। হ্যাঁ
আমি কইছি না আগে ধরা হবে এটা।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এই জলঢোঁড়া সাপ, chackred killback ইংরেজিতে বলে, এই সাপটিকে উদ্ধার করে ফেললাম।
লেবুটা পাইস নাই বাবু।
কাছে লেম্বু, এই যে
তো এখন এই ধরার সময় নিজের জায়গায় ঘোরাতে লেজটা ছিঁড়ে গেছে, অল্প একটু অংশ, অল্প স্মেল আসছে।
এই যে লেম্বু, ওই যে লেম্বু,
কোথায় কোথায়?
এই যে এই যে নড়তেছে, এই যে।
ও
ওই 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 বন থেকে বাইরে হবে এটা।
তুই ওখানে যাইস।
এই যে বন্ধুরা দেখুন, এই যে লেজ এতটুকু অংশ ছিঁড়ে গেছে। এই যে মিল্টন, মিল্টন মল্লিক, আমি মিল্টন মল্লিক অনেক ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। তো সব থেকে বড় সাপকে বাঁচানো হচ্ছে না, সাপের সাপকে বাঁচানো মানে প্রকৃতি আর পরিবেশকে বাঁচানো। তো বন্ধুরা আপনারা সবাইকে আমি অনুরোধ করছি, আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এখন দেখা করবো নেক্সট রিলিজিং স্পটে। আর আপনারা যারা আমাকে দেখছেন, আমার ভিডিওটিকে দেখছেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এই জলে এই সাপটিকে ছাড়তে যাচ্ছি বন্ধুরা, দেখুন এই চ্যাকরেট কিলব্যাক জলঢোঁড়া, একেবারে নন ভেনামাস। আর কালকে ধরার সময় লেজটা ছিঁড়ে গেছিলো। এই যে দেখুন বন্ধুরা, কালো জিভ হয় এই সাপটির। এটা দেখুন বের হবে, এটা খুব আক্রামক হয়, নন ভেনামাস হয় কিন্তু আক্রামক হয়। এই যে বের হতে চাচ্ছে না, এই যে দেখুন এটি খুবই আক্রামক এই সাপটি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে। আর এই যে দেখুন, এই দাঁড়া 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 চলে গেছে যাক। এই যে দেখুন বন্ধুরা কত স্পিড চলে গেছে একবার চলে। হ্যাঁ, এই যে এর এই লেজ, লেজটি তো শেষ। এই দেখুন লেজটি ছিঁড়ে গেছিলো কালকেই ধরার সময়, এই নিজের জায়গায় ঘুরতে থাকে, সেই ঘোরাতে আর লেজটি ছিঁড়ে গেছে। এখন এটার কী কাজ, এটা ফেলে দিই এখানে। তো বন্ধুরা দেখতেই পেলেন সাপটিকে আমরা ছেড়ে দিলাম এদের পরিবেশে, জলে। তো আপনারা যারাই দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এটার সাথে আজ্ঞা নিচ্ছি। জয় বঙ্গ, জয় হিন্দ।